সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বিপুল পাকিস্তানি অস্ত্র আসছে বাংলাদেশে, সেনাকে তৈরি থাকার নির্দেশ। প্রথম চালানে তুরস্ক পাঠালো ১৮টি অস্ত্র, শক্তিশালী হবে বাংলাদেশ। এদিকে বাংলাদেশে ছদ্মবেশে ঢুকছে ইন্ডিয়ার র বাহিনী, ফাঁস হলো ভয়ঙ্কর রাষ্ট্র বিধ্বংসী চক্রান্ত। দর্শক শুনলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ অবধি আমাদের সঙ্গেই থাকুন। বিপুল পাকিস্তানি অস্ত্র আসছে বাংলাদেশে, সেনাকে তৈরি থাকার নির্দেশ। পাকিস্তান থেকে ব্যাপক পরিমাণ গোলাবারুদ এবং বিস্ফোরক আমদানি করতে চলছে ঢাকা। শেখ হাসিনার বিদায়ের পর বর্তমানের রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ। এরই মধ্যে পাকিস্তান থেকে বাংলাদেশের প্রতিরক্ষা আমদানির উল্লেখযোগ্য বৃদ্ধি উদ্বেগ বাড়াচ্ছে ভারতের। হাসিনা বিদায়ের পর বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে ঘটছে বড় বদল। এই বদল দেখা যাচ্ছে তাদের প্রতিরক্ষা কৌশলেও। পাকিস্তান থেকে ব্যাপক পরিমাণ গোলাবারুদ এবং বিস্ফোরক আমদানি করতে চলছে ঢাকা। শেখ হাসিনার বিদায়ের পর বর্তমানের রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ। এরই মধ্যে পাকিস্তান থেকে বাংলাদেশের প্রতিরক্ষা আমদানির উল্লেখযোগ্য বৃদ্ধি উদ্বেগ বাড়িয়ে দিচ্ছে ভারতের। ফিনান্সিয়াল এক্সপ্রেসের প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানের অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে ৪০,০০০ রাউন্ড গুলি কেনার বরাত দিয়েছে বাংলাদেশ। সেই সঙ্গে ২,০০০টি টার্নেল গোলা, ৪০ টন RDX বিস্ফোরক এবং ২৯০০ রকেটের অর্ডার দিয়েছে ঢাকা। অথচ গত বছর তারা পাকিস্তান থেকে শুধুমাত্র ১২,০০০ রাউন্ড গুলি কিনেছিল। চলতি বছরের সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যেই তিনটি ধাপে বাংলাদেশকে এই গোলাগুলি দেবে পাকিস্তান। এই অঞ্চলে দুই প্রবল পরাক্রমশালী শক্তি ভারত ও চীন। তবে আঞ্চলিক ভূ রাজনীতিতে বরাবরের নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছে বাংলাদেশ। হাসিনার বিদায়ের পর পাকিস্তান থেকে যেভাবে সামরিক সরঞ্জাম আমদানি করছে বাংলাদেশ, তা ঢাকা ও ইসলামাবাদের মধ্যে সামরিক সহযোগিতার জোরদার হওয়ার ইঙ্গিত বলে মনে করছেন সামরিক অনেক বিশেষজ্ঞরা। একই সঙ্গে বোঝা যাচ্ছে বাংলাদেশ তাদের প্রতিরক্ষা সক্ষমতা আরও বাড়াতে চাইছেন। বাংলাদেশের প্রতিরক্ষা ক্রয়ের কৌশলগত পরিবর্তনে উদ্বিগ্ন ভারত। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক জোরদার হওয়া মানে ভারতের আঞ্চলিক চ্যালেঞ্জ আরও বাড়বে। শেখ হাসিনার নেতৃত্বাধীন বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠ কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক ছিল ভারতের। তবে ঢাকায় এখন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এক নতুন সরকারের আগমন ঘটেছে। তারা ভারতের বদলে চীন পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার করতে বেশি আগ্রহী বলে মনে করছে নয়াদিল্লি। বিশেষ করে বাংলাদেশে এই মুহূর্তে ভারত বিরোধী মনোভাব ক্রমে বাড়ছে।
বাংলাদেশের এই সকল ঘটনাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছে ভারত। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সেনাবাহিনীকে বাংলাদেশের পরিস্থিতি বিশ্লেষণ করার নির্দেশ দিয়েছেন। বাংলাদেশের ওপর নজর রাখতে বলছেন। ইউক্রেন ও ইসরায়েলের যুদ্ধের উদাহরণ দিয়ে তিনি জানান, অপ্রত্যাশিতভাবে যুদ্ধ শুরু হয়। তিনি বলেছেন, ভারতকে যে কোনো ঘটনার জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ প্রতিবেশী দেশগুলো অস্থিতিশীল, আর এতে আঞ্চলিক শান্তি বিঘ্নিত হতে পারে। ভারতের জাতীয় নিরাপত্তার জন্য চ্যালেঞ্জ তৈরি হতে পারে। প্রথম চালানে তুরস্ক পাঠালো ১৮টি অস্ত্র, শক্তিশালী হবে বাংলাদেশ। বাংলাদেশের বিভিন্ন খাতে বিনিয়োগ বাড়ানোর পাশাপাশি সামরিক অস্ত্র সরঞ্জাম রপ্তানিতে আগ্রহ প্রকাশ করেছে তুরস্ক। তবে তুরস্কে তৈরি পোশাক রপ্তানিতে শুল্ক মুক্ত সুবিধা চায় বাংলাদেশ। ঢাকায় বাণিজ্য মন্ত্রণালয়ে তুরস্কের বাণিজ্যমন্ত্রী ওমর বোটালের নেতৃত্বে প্রতিনিধি দলের সঙ্গে বাণিজ্য উপদেষ্টা শেখ বসিরউদ্দিনের বৈঠকে এ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বৈঠক শেষে বাণিজ্য উপদেষ্টা শেখ বসিরউদ্দিন জানান, বাংলাদেশে তুরস্কের প্রায় ৩০ কোটি ডলারের বিনিয়োগ রয়েছে। এ বিনিয়োগের মধ্যে এলপিজি, সিঙ্গার ইলেকট্রিক ও কোকাকোলা ব্যাটলিক উল্লেখযোগ্য। তুরস্ক নতুন করে নবায়নযোগ্য জ্বালানি, মেশিনারিজ ইন্ডাস্ট্রিজ, অবকাঠামো এবং জ্বালানি খাতে বিনিয়োগের ইচ্ছা প্রকাশ করেছেন। বৈঠকে তুরস্ক বাংলাদেশের সঙ্গে সামরিক সরঞ্জাম রপ্তানি ও সহযোগিতার আগ্রহ প্রকাশ করেছেন। এ বিষয়ে উপদেষ্টা শেখ বসিরউদ্দিন বলেন, তুরস্ক বছরে প্রায় $৮ বিলিয়ন মূল্যের সামরিক সরঞ্জাম রপ্তানি করে। তারা জুতসই সামরিক সরঞ্জামে বিনিয়োগের আগ্রহ দেখিয়েছেন। আমাদের কিছু আগ্রহ রয়েছে, তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত প্রতিরক্ষা বিভাগ নেবেন। বাংলাদেশ বর্তমানে বছরে তুরস্কে প্রায় ৫০ কোটি ডলারের পণ্য রপ্তানি করে এবং তুরস্ক থেকে প্রায় ৪৫ কোটি ডলারের পণ্য আমদানি করে। গত বছরে তুরস্ক বাংলাদেশের রপ্তানি প্রায় ৩০% বৃদ্ধি পেয়েছে। তবে তুরস্কের নিজস্ব পোশাক রপ্তানির কারণে বাংলাদেশ সেখানে তৈরি পোশাক রপ্তানিতে শুল্ক মুক্ত সুবিধা পায় না। এ বিষয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুর রহিম খান জানান, ইউরোপীয় ইউনিয়নের মতো তুরস্কেও শুল্কমুক্ত সুবিধা প্রদানের দাবি জানানো হয়েছে। তুরস্ক বিষয়টি বিবেচনার প্রতিশ্রুতি দিয়েছেন। ভয়ঙ্কর কাণ্ড, বাংলাদেশে ছদ্মবেশে ঢুকছে ইন্ডিয়ার র বাহিনী। ফাঁস হল ভয়ঙ্কর রাষ্ট্রবিধ্বংসী চক্রান্ত। বাংলাদেশের ইতিহাসে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের চিত্র আজ আমরা ফাঁস করতে যাচ্ছি। ভারতের বিশেষ গোয়েন্দা সংস্থার রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং অর্থাৎ র বাংলাদেশের প্রতিটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে বছরের পর বছর ধরে প্রভাব বিস্তার করছে। কিন্তু ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর স্বৈরাচারী শেখ হাসিনা যখন পালিয়ে গেলেন, তখন অনেকেই ভেবেছিলেন যে বাংলাদেশ এবার রয়ের ছোবল থেকে মুক্ত হয়েছে। তবে বাস্তবতা হচ্ছে, র নতুন পরিকল্পনা নিয়ে নতুন পরিচয়ে আবার বাংলাদেশে প্রবেশ করেছে।
আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সম্প্রতি তার ফেসবুক পেজে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন, যা পুরো বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে। তার দাবি মতে, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কর্মকর্তারা এবার ভিন্ন নামে এবং ছদ্মবেশে বাংলাদেশে প্রবেশ করছে। তাদের উদ্দেশ্য স্পষ্ট, বাংলাদেশকে আবারও অস্থিতিশীল করে তোলা। জুলকারনাইন সায়ের এ তথ্য ফাঁস হওয়ার পরেই বাংলাদেশের বিভিন্ন মহলে তোলপাড় শুরু হয়েছে। তার পোস্টে বলা হয়েছে, 2024 সালের 6 নভেম্বর এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 227 এর রয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা অশোক কুমার সিনহা এবং কঞ্চল খাসি চাম্পা ঢাকায় প্রবেশ করেন। তারা দুজনেই ভারতের উচ্চপদস্থ আইপিএস কর্মকর্তা। তাদের এই সফরের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এনএসআই এবং ডিজিআইএফ এর সঙ্গে সম্পর্ক পুনরায় স্থাপন করা। এটি কোনো সাধারণ সফর ছিল না, বরং তাদের লক্ষ্য ছিল বাংলাদেশ গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থাগুলোর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। তবে তাদের পরিকল্পনা সোজা পথে সফল হয়নি, কারণ বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো অত্যন্ত সজাগ ছিল এবং তাদের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল যে বিশেষ সম্পর্ক প্রতিষ্ঠার সুযোগ নেই, বাংলাদেশ সরকার কোনো ধরনের চক্রান্তে পা দেবে না, এটি তারা পরিষ্কারভাবে জানিয়ে দেয়। প্রিয় দর্শক, আজকের এই তথ্যগুলো প্রকাশ্যে আসার পর বাংলাদেশের নিরাপত্তা নিয়ে আমাদের সবার দায়িত্ব অনেক বেড়ে গেছে। ভারতের এই বিশেষ বাহিনী যেখানে নতুন কৌশলে আমাদের দেশে প্রবেশ করছে, তার রীতিমতো রাষ্ট্রবিধ্বংসী ষড়যন্ত্র। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, কিন্তু আরও অনেক চাঞ্চল্যকর তথ্য ও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।